সাইবার নিরাপত্তা আইন হল এমন একটি আইন যা ডিজিটাল বা ইলেকট্রনিক মাধ্যমে সংঘটিত অপরাধ শনাক্তকরণ, প্রতিরোধ, দমন এবং এসব অপরাধের বিচার নিশ্চিত করার উদ্দেশ্যে প্রণীত হয়। সাইবার নিরাপত্তা আইন দুই হাজার তেইশ, সাইবার সিকিউরিটি অ্যাক্ট দুই হাজার তেইশ হল বাংলাদেশের একটি আইন যা বিতর্কিত ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারো, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট দুই হাজার আঠারো বাতিল করে তার স্থলাভিষিক্ত করা হয়েছে। সাইবার নিরাপত্তা আইন দুই হাজার তেইশের কিছু মূল বিষয়বস্তু হল: ডিজিটাল নিরাপত্তা আইনের বাতিল। এই আইনটি ডিজিটাল নিরাপত্তা আইন দুই শূন্য এক আটকে রহিত করে প্রণীত হয়েছে। সাইবার নিরাপত্তা নিশ্চিতকরণ। এই আইনের প্রধান উদ্দেশ্য হল সাইবার নিরাপত্তা নিশ্চিত করা এবং ডিজিটাল মাধ্যমে সংঘটিত অপরাধ দমন করা। অপরাধ ও দণ্ড। এতে বিভিন্ন সাইবার অপরাধ এবং সেগুলোর জন্য শাস্তির বিধান রয়েছে, যেমন গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামোতে বেআইনি প্রবেশ, কম্পিউটার সিস্টেমের ক্ষতিসাধন, ডিজিটাল বা ইলেকট্রনিক জালিয়াতি ও প্রতারণা, পরিচয় প্রতারণা বা ছদ্মবেশ ধারণ এবং আক্রমণাত্মক, মিথ্যা বা ভীতি প্রদর্শনমূলক তথ্য প্রকাশ বা প্রেরণ। জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি। এই আইনে একটি জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি গঠনের কথা বলা হয়েছে, যা সাইবার নিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ করবে। জাতীয় সাইবার নিরাপত্তা কাউন্সিল। সাইবার নিরাপত্তা সংক্রান্ত নীতি ও পরিকল্পনা প্রণয়নের জন্য একটি জাতীয় সাইবার নিরাপত্তা কাউন্সিল গঠনের বিধানও এতে রয়েছে। গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামো। দেশের গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামোর নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিশেষ বিধান রয়েছে। তবে সাইবার নিরাপত্তা আইন দুই শূন্য দুই তিন ও বিভিন্ন মহল থেকে সমালোচিত হয়েছে। সমালোচকদের মতে, এতে ডিজিটাল নিরাপত্তা আইনের কিছু বিতর্কিত ধারা অপরিবর্তিত রাখা হয়েছে, যা স্বাধীন মত প্রকাশ ও গণমাধ্যমের স্বাধীনতার ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বিশেষ করে মানহানি, ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট উনিশশো সম্পর্কিত অপরাধের ধারাগুলো নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। বাংলাদেশে সাইবার নিরাপত্তা আইনের ব্যবহার ও অপব্যবহার দুটি ভিন্ন দিক তুলে ধরে। আইনটি মূলত সাইবার অপরাধ প্রতিরোধ, ডিজিটাল অবকাঠামোর সুরক্ষা এবং সাইবার জগতের বিশৃঙ্খলা দূর করার জন্য তৈরি হয়েছে। তবে এর অপব্যবহার নিয়ে রয়েছে ব্যাপক সমালোচনা। সাইবার নিরাপত্তা আইনের ব্যবহার। সাইবার নিরাপত্তা আইন দুই হাজার তেইশের মূল লক্ষ্য হল সাইবার নিরাপত্তা নিশ্চিত করা। এর কিছু প্রধান ব্যবহার নিচে তুলে ধরা হল। গুরুত্বপূর্ণ ডিজিটাল অবকাঠামো রক্ষা।
এই আইন দেশের গুরুত্বপূর্ণ ডিজিটাল অবকাঠামো যেমন সরকারি ওয়েবসাইট, আর্থিক প্রতিষ্ঠান ও গুরুত্বপূর্ণ ডেটাবেজকে সাইবার হামলা থেকে রক্ষা করার জন্য আইনি কাঠামো তৈরি করে। সাইবার অপরাধের বিচার, হ্যাকিং, ডিজিটাল জালিয়াতি, অনলাইন প্রতারণা এবং ব্যক্তিগত ডেটা চুরির মতো অপরাধের তদন্ত ও বিচারের জন্য এই আইন ব্যবহার করা হয়। এর মাধ্যমে অপরাধীদের শাস্তির আওতায় আনা সম্ভব হয়। আইন শৃঙ্খলা রক্ষা, সাইবার স্পেসে গুজব, ভীতি প্রদর্শনমূলক তথ্য বা বিভ্রান্তিকর বার্তা ছড়িয়ে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করলে এই আইনের অধীনে ব্যবস্থা নেওয়া যায়। সাইবার নিরাপত্তা আইনের অপব্যবহার। সাইবার নিরাপত্তা আইনের পূর্বসূরি ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারো ডিএসএ এর মতো এটিও অপব্যবহারের শিকার হয়েছে বলে অভিযোগ রয়েছে। বিশেষ করে মতপ্রকাশের স্বাধীনতা খর্ব করার জন্য এর ব্যবহার নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে। মতপ্রকাশের স্বাধীনতা খর্ব, এই আইনের কিছু ধারা এতটাই অস্পষ্ট যে এর অপব্যবহার করা সহজ। যেমন মানহানি বা ধর্মীয় অনুভূতিতে আঘাত সংক্রান্ত ধারাগুলো ভিন্নমত দমন, সাংবাদিক ও সামাজিক মাধ্যম ব্যবহারকারীদের বিরুদ্ধে হয়রানি করার জন্য ব্যবহার করা হয়েছে। হয়রানিমূলক মামলা, অনেক সময় বিরোধী রাজনৈতিক কর্মী, সাংবাদিক, মানবাধিকার কর্মী ও সাধারণ নাগরিকদের বিরুদ্ধে এই আইনের অধীনে মামলা করা হয়। এর ফলে তারা হয়রানির শিকার হন এবং নিজেদের মতামত প্রকাশে ভয় পান। প্রশাসনিক ক্ষমতা বৃদ্ধি, এই আইনের কিছু ধারা পুলিশকে অতিরিক্ত ক্ষমতা দেয়, যেমন পরোয়ানা ছাড়াই তল্লাশি ও গ্রেপ্তার করার ক্ষমতা। সমালোচকদের মতে এই ক্ষমতা পুলিশের অপব্যবহারের সুযোগ তৈরি করে। সাইবার নিরাপত্তা আইনটি ডিজিটাল নিরাপত্তা আইনের অনেক বিতর্কিত ধারা থেকে সরে এসেছে, কিন্তু কিছু সমালোচনামূলক ধারা রয়ে গেছে যা এখনও অপব্যবহারের ঝুঁকি তৈরি করে। সরকারের পক্ষ থেকে বলা হয়, এই আইনের উদ্দেশ্য হল সাইবার জগৎকে নিরাপদ করা, কিন্তু এর প্রয়োগের ক্ষেত্রে অপব্যবহারের অভিযোগ প্রায়শই উঠে আসে। এই বিষয়ে সরকার এবং বিরোধী পক্ষগুলোর মধ্যে এখনও বিতর্ক চলছে।